Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর কলা ও কর্মশিক্ষা বিষয়ের সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 15 এবং সময় থাকবে 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 × 3 = 9। ক. ছবি আঁকতে কী কী উপকরণ লাগে? উত্তর, ছবি আঁকতে একটি খাতা, পেন্সিল, রং, রবার, তুলি প্রভৃতি উপকরণ লাগে। খ. খেলাধুলার প্রয়োজনীয়তা আলোচনা করো। উত্তর, খেলাধুলা শরীরকে সুস্থ রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এছাড়াও খেলাধুলা দলবদ্ধভাবে কাজ করার দক্ষতা, নেতৃত্ব গুণাবলী এবং সহনশীলতা বাড়াতেও সাহায্য করে। গ. তোমাদের ক্লাসে কী কী হাতের কাজ করানো হয়েছে তা লেখো। উত্তর, আমাদের ক্লাসে কাগজের নৌকা, শোলার বাড়ি, কাপড়ের ডাস্টার, মাটির পুতুল, ছবি আঁকা প্রভৃতি হাতের কাজ করানো হয়েছে। এছাড়াও তোমাদের স্কুলে যে সমস্ত হাতের কাজগুলো করানো হয়েছে সেগুলো তোমরা এই প্রশ্নটির উত্তরে লিখতে পারবে। 2. ছবিটি রং দিয়ে ভরাট করো। প্রশ্নের মান 6। দেখো, এখানে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটাকে তোমাদেরকে খুব সুন্দরভাবে রং করতে হবে। দেখো, এখানে একটা মানুষ রয়েছে, তার পিছনে একটা ছোট বাচ্চা রয়েছে। মানুষটা তোকে হেলমেট পরে রয়েছে এবং একটা স্কুটার চালাচ্ছে। তো তোমরা কি করবে, কালার করবে। স্কুটারটা তোমরা লাল করতে পারো, মানুষের জামাটা তোমরা নীল কালার করতে পারো, হেলমেটটা তোমরা কালো কালার করবে। তারপরে দেখো বাচ্চাটির চুল তোমরা কালো কালার করবে, বাচ্চাটির জামা তোমরা হলুদ কালার করতে পারো। তারপরে হচ্ছে তোমার দেখো স্কুটির এই চাকাগুলো তোমরা কালো কালার করবে। তারপরে দেখো জুতোগুলো তোমরা কালো কালার করবে। এইভাবে খুব সুন্দরভাবে তোমরা রঙটা করবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে, যখন রঙগুলো করবে যেন দাগের বাইরে বেরিয়ে না যায়। দাগের বাইরে যদি রঙগুলো বেরিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের ছবিটা দেখতে খুব একটা ভালো লাগবে না, অস্পষ্ট মনে হবে, আর নাম্বারটাও তোমাদের কম আসবে। তাই সেদিকে অবশ্যই তোমরা খেয়ালটা রাখবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।